দেশের বর্তমান পরিস্থিতিতে যখন সাধারণ মানুষের মনে নানা শঙ্কা আর আতঙ্ক, চারদিকে যখন অস্থিরতা, ঠিক তখনই রূপকথার মতো এক গ্রামের গল্প আমাদের নতুন করে স্বপ্ন দেখায়। বিশ্বাস করতে কষ্ট হলেও সত্যি, এই বাংলাদেশের বুকেই আছে এমন এক জনপদ যেখানে গত ১০০ বছরে কোনো মামলা মোকদ্দমা হয়নি, যে গ্রামে কখনো পুলিশের প্রয়োজন পড়ে না। ইউরোপ বা আমেরিকার কোনো শহর নয়, আদর্শ সমাজ কাকে বলে তা শিখতে হলে আপনাকে যেতে হবে নাটোরের হুলহুলিয়া গ্রামে। নাটোর জেলা সদর থেকে প্রায় ৩৬ কিলোমিটার দূরে সিংড়া উপজেলার চলনবিল ঘেরা এক নিভৃত গ্রাম হুলহুলিয়া। আটটি পাড়া নিয়ে গঠিত এই ছোট গ্রামের আয়তন মাত্র ২.১৫ বর্গ কিলোমিটার। গ্রামে ঢোকার মুখেই একটি বিশাল গেট আপনার নজর কাড়বে, যেখানে গর্বের সাথে লেখা আছে আদর্শ গ্রাম হুলহুলিয়া। ৬,০০০ মানুষের এই গ্রামে পা রাখলেই বোঝা যায় কেন একে আদর্শ বলা হয়। এর প্রতিটি ধূলিকণায় মিশে আছে শৃঙ্খলা আর ভ্রাতৃত্বের ছাপ। এই পরিবর্তনের শুরুটা হয়েছিল ১০০ বছরেরও বেশি আগে। ১৯১৪-১৫ সালের দিকে এক ভয়াবহ বন্যায় হুলহুলিয়ার কৃষকদের সব ফসল আর বীজ নষ্ট হয়ে যায়। সেই চরম সংকটে গ্রামমাতবর মসির উদ্দিন মৃধা গ্রামবাসীর মধ্যে ঐক্যের ডাক দেন। সিদ্ধান্ত হয়, যাদের কাছে বাড়তি বীজ আছে তারা বিনা শর্তে অন্যদের ধার দেবেন, কোনো সুদ নেওয়া হবে না। এই মহৎ উদ্যোগের ফলেই গ্রামের মানুষের মধ্যে এক অভূতপূর্ব বিশ্বাস আর ভালোবাসা তৈরি হয়, যা আজও অটুট। ১৯৪০ সালে গ্রামটির উন্নয়নের জন্য গঠিত হয় হুলহুলিয়া সামাজিক উন্নয়ন পরিষদ। মজার ব্যাপার হল, এই গ্রামের নিজস্ব একটি লিখিত সংবিধান বা গঠনতন্ত্র আছে। গ্রামের যে কোনো সমস্যার সমাধানের জন্য এখানে রয়েছে তিন স্তরের ব্যবস্থা। এক, প্রথমে পরিবার পর্যায়ে সমাধানের চেষ্টা করা হয়। দুই, সেখানে না হলে পাড়া কমিটি বসে। তিন, সর্বশেষ ধাপ হল সামাজিক উন্নয়ন পরিষদ। পরিষদের দেওয়া সিদ্ধান্ত সবাই মাথা পেতে নেয়। ফলে গত ১০০ বছরে এই গ্রামে কোনো বিবাদ থানা, পুলিশ কিংবা আদালত পর্যন্ত গড়ায়নি। হুলহুলিয়া গ্রামে নিরক্ষর কোনো মানুষ নেই। এখানে প্রতিটি শিশুর জন্য অন্তত এসএসসি পাশ করা বাধ্যতামূলক। কোনো পরিবার যদি অর্থের অভাবে বাচ্চার পড়াশোনা চালাতে না পারে, তবে দরিদ্র তহবিল কমিটি সেই দায়িত্ব নেয়। সেই শিশু বড় হয়ে চাকরি পাওয়ার পর সেই টাকা আবার তহবিলে ফেরত দেয়। এভাবেই শিক্ষার চাকা সচল থাকে। আশ্চর্যের বিষয় হল, এই ছোট গ্রাম থেকে এ পর্যন্ত ২০০রও বেশি প্রকৌশলী, শতাধিক ডাক্তার এবং ১১ জন বিচারক সহ অসংখ্য উচ্চপদস্থ কর্মকর্তা তৈরি হয়েছেন। হুলহুলিয়ার মানুষ সামাজিক বিভাজন একদম পছন্দ করে না। গ্রামে ৬,০০০ মানুষের জন্য মসজিদ মাত্র একটি, কবরস্থানও একটি। গ্রামবাসীদের মতে, একাধিক মসজিদ থাকলে মানুষের মধ্যে দলাদলি বা বিভাজন তৈরি হতে পারে। সবাই যেন এক ছাতার নিচে থাকে, এটাই তাদের মূল লক্ষ্য। গ্রামটি যেমন প্রাচীন ঐতিহ্য মেনে চলে, তেমনি আধুনিক প্রযুক্তিতেও পিছিয়ে নেই। তথ্য ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে এখানে প্রায় ১.৭৫ কোটি টাকা ব্যয়ে একটি শীতাতপ নিয়ন্ত্রিত ডিজিটাল হাব স্থাপন করা হয়েছে। সেখানে রয়েছে আধুনিক কম্পিউটার ল্যাব থেকে শুরু করে ডিজিটাল ইসিজি রুম পর্যন্ত। এমনকি এই গ্রামের একটি নিজস্ব ওয়েবসাইটও রয়েছে।
হুলহুলিয়া আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে একটি সুন্দর ও সভ্য সমাজ গড়তে বিদেশি মডেল বা বিশাল বাজেটের প্রয়োজন হয় না। প্রয়োজন শুধু সৎ নেতৃত্ব, শিক্ষার প্রতি অগাধ শ্রদ্ধা আর একে অপরের প্রতি বিশ্বাস। আজ যখন সারা দেশে অস্থিরতা, তখন হুলহুলিয়া গ্রামটি আমাদের ভরসা দেয়। বাংলাদেশ চাইলেই বদলে যেতে পারে, যদি আমরা হুলহুলিয়ার মতো ঐক্যবদ্ধ হতে শিখি।